নমস্কার, আমি পার্থ গোস্বামী। মোরাল এক মহাকুম্ভ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের আজকের পর্ব মোরাল কি ও কেন।
আজ আমরা জানব মোরাল গ্রুপ বা মোরাল পরিবার আসলে কি, কারা আছেন এই এত বড় কর্মকাণ্ডের পিছনে, কি এই কোম্পানির আসল উদ্দেশ্য এবং লক্ষ্য, কিভাবে শুরু হয়েছিল এই মোরাল গ্রুপের এত বড় স্বপ্নের উড়ান, কি এমন ম্যাজিক যা আমাদের মোরাল পরিবারের সদস্যকে আকর্ষণ করে।
মোরাল পরিবার শুধু কিছু ব্যবসায়িক নাম নয়, মোরাল পরিবার একটি স্বপ্নের উড়ান। মোরাল এক মহাকুম্ভ। শুধু ব্যবসা করে নিজেদের মুনাফা ঘরে তোলা নয়, মোরাল গ্রুপের উদ্দেশ্য ভারতের প্রতিটি নাগরিককে সমৃদ্ধ করা, এক নতুন সমৃদ্ধ ভারত তৈরি করা। আসুন পরিচয় করে নেওয়া যাক কারা আছেন এই স্বপ্নের উড়ানের সারথি হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার এক মহান লক্ষ্যে। মোরাল পরিবারের প্রাণপুরুষ আমাদের সকলের প্রিয় অরুণ কুমার, যিনি এই গ্রুপের মোরাল পরিবারের সকলের অভিভাবক, আমাদের সবার শ্রদ্ধেয় ডক্টর অজয় কুমার শর্মা, যিনি এই গ্রুপের এমডি। এছাড়াও ডিরেক্টর হিসেবে আরও যে তিনজন দক্ষ, জ্ঞানী এবং সুপরিচালক আছেন, আমাদের শ্রদ্ধেয় মিস্টার অরবিন্দ কুমার, মিস্টার অভয় শর্মা এবং মিস্টার নগেন্দ্র যাদব। মোরাল পরিবার যে মৌলিক আদর্শ নিয়ে সর্বদা চলেছে তা হলো সততা, কঠিন পরিশ্রম এবং সকলের জন্য সমৃদ্ধি। কর্মা is worship, কর্মই ধর্ম। গীতার এই প্রাচীন বাণী অনুসরণ করে এক সময় ভারত ছিল সবার সেরা, তা আমরা জানি। মোরালের লক্ষ্য দেশকে আবার সেই জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া। দেশের সমস্ত নাগরিক সমৃদ্ধ হলেই সেটা সম্ভব। চলুন দেখে নিই কীভাবে শুরু হলো মোরালের এই স্বপ্নের উড়ান। আজ দু হাজার পঁচিশে কোথায় দাঁড়িয়ে আছে এই মহাকুম্ভ। পাঁচই ডিসেম্বর দু হাজার সাত, দেশের প্রাচীনতম শহর এবং আধ্যাত্মিকতার পীঠস্থান বারাণসী থেকে একরাশ স্বপ্ন এবং এক মহালক্ষ্য নিয়ে শুরু হলো মোরাল স্বপ্নের উড়ানের এই মহাযাত্রা। কয়েকটি বিমা কোম্পানির এজেন্সি নিয়ে শুরু হয়েছিল মোরালের এই স্বপ্নের উড়ান, আর সেই একমাত্র কোম্পানির নাম ছিল মোরাল ক্যাপিটাল সার্ভিসেস। চলুন দেখি আজ দু হাজার পঁচিশে কোথায় দাঁড়িয়ে মোরালের সেই স্বপ্নের উড়ান এই মহাকুম্ভ। আজ মোরাল গ্রুপের অধীনে মোট বিয়াল্লিশটি কোম্পানি, বিভিন্ন সেগমেন্ট মিলিয়ে মোরাল গ্রুপের প্রায় চব্বিশটির বেশি ধরনের ব্যবসা। সারা দেশে আজ মোরাল গ্রুপের প্রায় পঁচিশ লক্ষেরও বেশি সদস্য। দেশের বত্রিশটি রাজ্য মিলিয়ে প্রায় একশো পঁচিশটিরও বেশি নিজস্ব ব্রাঞ্চ অফিস। সারা দেশে চারশো পনেরোটির বেশি ফ্র্যাঞ্চাইজি। বিভিন্ন রাজ্য মিলিয়ে চার হাজারেরও বেশি প্রোডাক্ট সেন্টার বা শপি। সব ব্রাঞ্চ মিলিয়ে দেড় হাজারের বেশি অফিস কর্মচারী।
আজ দু হাজার পঁচিশে এসে কুড়ি হাজার কোটি টাকারও বেশি টার্নওভার। কোন ম্যাজিকে এগুলো সম্ভব? মোরালের ডিরেক্টর রূপী সারথীরা যেন বর্তমানের কৃষ্ণ, আর আমরা যারা মোরাল সদস্য অর্জুন হয়ে চলেছি যেন মহাকুম্ভের পথে। কেমন ছিল মোরালের এই স্বপ্নের উড়ানের গত আঠেরো বছরের যাত্রাপথ, চলুন দেখি। সাল দু হাজার নয়, মোরাল থেকে মোরাল গ্রুপ হয়ে ওঠার প্রথম ধাপ। মোরাল ভূমি ইন্ডিয়া লিমিটেড নামে শুরু হলো রিয়েল এস্টেটের ব্যবসা। আমরা জানি বিশ্বের সবথেকে লাভজনক ব্যবসার মধ্যে প্রায় শীর্ষে রিয়েল এস্টেট। এখানে কোম্পানি জমি ডেভেলপ করে প্লট ওয়াইজ বিক্রি করা শুরু করলো। লখনৌয়ের ইন্ডিয়ানা কাউন্টি দিয়ে শুরু হয় moral township, moral honour city. আজ সারা দেশে মোরাল টাউনশিপের সংখ্যা চৌত্রিশ। নিচু স্তরের মানুষদের ঋণ প্রদান এবং তাদের কর্মসংস্থানের সুযোগের জন্য শুরু হয় মোরাল গ্রামীণ মাইক্রোক্রেডিট মাইক্রোফিন্যান্স সংস্থা। আজ উত্তরপ্রদেশ ও বিহারের ষোলোটির বেশি জেলায় তিরিশ হাজারের বেশি মহিলা এই সংস্থার থেকে উপকৃত। সাল দু হাজার দশ, জীবম সরদহ শতনম, অর্থাৎ জীবন শতবর্ষ হোক। এই একই বছরে শুরু হয় মোরাল ফার্মা, ঔষধি উৎপাদন এবং বিপণন ব্যবসা। আজ মোরাল ব্র্যান্ডের অধীনে অ্যালোপ্যাথি ও আয়ুর্বেদিক মিলিয়ে মোট একশো নব্বইটিরও বেশি ওষুধ সারা দেশে উপলব্ধ। সাল দু হাজার এগারো, সকাল থেকে রাত অবধি প্রয়োজনীয় তিনশোর বেশি প্রোডাক্ট নিয়ে শুরু হলো মোরালের আরেকটি বৃহত্তম সেগমেন্ট। আয়ুর্বেদ আপনাইয়ে স্বাস্থ্য বাঁচাইয়ে। একই সঙ্গে একশোরও বেশি সার্টিফাইড আয়ুর্বেদিক প্রোডাক্ট নিয়ে মার্কেটে আসলো মোরাল গ্রুপ। সাল দু হাজার বারো, শুরু হলো মোরালের সবথেকে উল্লেখযোগ্য অধ্যায় এক্সেল কোর বিজনেস, যে নেটওয়ার্ক মার্কেটিং সংস্থা আমাদের এক সুতোয় বেঁধে মোরাল সদস্য করেছে। মাত্র তিন বছরেই এই সংস্থার হাত ধরে প্রচুর সাফল্য ও কর্মসংস্থানের জন্য মোরাল গ্রুপ পায় ভারতীয় উদ্যোগ রত্ন পুরস্কার। সাল দু হাজার বারো, এই বছরেই নভেম্বরে বিনিয়োগ ও সঞ্চয় নিয়ে ব্যবসা শুরু করে M C C S L, moral credit cooperative society limited. Bharat সরকারের কৃষি মন্ত্রক থেকে দশটি রাজ্যে এই ব্যবসার অনুমোদন পায় মোরাল গ্রুপ। পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, পাঞ্জাব, মহারাষ্ট্র, গুজরাট ও দিল্লি। সাল দু হাজার তেরো, দেশের সীমানা পেরিয়ে বিদেশের মাটিতে পা রাখে স্বপ্নের উড়ান। মোরাল গ্রুপের সংস্থা এক্সেল ইন্টারন্যাশনাল লিমিটেড ব্যবসা শুরু করে আমেরিকায়। সাল দু হাজার চোদ্দো, ডিজিটাল ইন্ডিয়ার লক্ষ্য সামনে রেখে সকলের জন্য কম্পিউটার শিক্ষা এবং সফটওয়্যারের ব্যবসা শুরু করে মোরাল গ্রুপের I T company Softosys solution private limited. সাল দু হাজার পনেরো, হিন্দিতে গ্রাম্যবার্তা, ইংলিশে সৃষ্টি মেল এবং উর্দুতে কৌমি হালাত, এই তিনটি দৈনিক সংবাদপত্র নিয়ে মোরাল বিকাশ প্রকাশনী প্রাইভেট লিমিটেড নামে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করে মোরাল গ্রুপ।
এভাবেই এগিয়ে চলেছে মোরালের স্বপ্নের উড়ান এই মহাকুম্ভ।
মোরালের একটাই স্লোগান, মোরাল জাগাতে হবে, ভারত বানাতে হবে। মোরাল জাগানা হ্যাঁ, ভারত বানানা হ্যাঁ। জয় হিন্দ, জয় মোরাল, জয় ভারত।
আজকের পর্ব এই পর্যন্তই।
ভালো লাগলে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল প্রেস করে রাখুন, যাতে পরবর্তী সমস্ত চ্যানেলের খবর আপনার কাছে পৌঁছায়। নমস্কার, জয় হিন্দ, জয় মোরাল, জয় ভারত।